স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সুরভি আলম তরণী। পঁচিশটি জেলায় আড়াই হাজার গায়েবী মামলা চিহ্নিত করা হয়েছে, যেগুলো আগামী এক সপ্তাহের মধ্যেই প্রত্যাহার করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। এছাড়া শেখ হাসিনাকে ফেরাতে ইন্টারপোলের মাধ্যমে রেড অ্যালার্ট জারি হয়েছে বলেও জানান আইন উপদেষ্টা। সচিবালয়ে নিজ দপ্তরে তিনি সাংবাদিকদের বলেন, বাকি মামলাগুলো ফেব্রুয়ারি মাসের মধ্যেই প্রত্যাহারের চেষ্টা করা হবে। সাইবার নিরাপত্তা আইন প্রত্যাহার করার বিষয়ে কাজ চলছে বলেও জানান তিনি। এই আইনের অধীনে করা তিনশো বত্রিশটি মামলা বিচারাধীন রয়েছে, যার মধ্যে একশো তেরোটি ইতিমধ্যেই প্রত্যাহার করা হয়েছে। এছাড়া সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগে একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে বলেও জানান উপদেষ্টা। এতদিন নিয়োগ দেয়া হতো রাজনৈতিক বিবেচনায়, এখন থেকে উচ্চ আদালতে দক্ষ বিচারক নিয়োগের জন্য ছয় সদস্যের একটি সুপ্রিম জুডিশিয়াল অ্যাপয়েন্টমেন্ট কাউন্সিল গঠন করা হয়েছে।
সেজন্য আমি Bangladesh এর যত বড় বড় ল এক্সপার্ট আছে সবার সাথে কথা।
নির্বাচনের সাথে জুলাই আগস্টের বিচার কাজের কোনো সম্পর্ক নেই উল্লেখ করে উপদেষ্টা বলেন, প্রয়োজনে আরও একটি আদালত বসানো হবে।
এই তিনশো বত্রিশটি স্পিচ অফেন্সের মধ্যে পাবলিক প্রসিকিউটরের মাধ্যমে ইতিমধ্যে একশো তেরোটি মামলা প্রত্যাহার করা হয়েছে। আমরা আশা করছি আগামী দুই সপ্তাহের মধ্যে স্পিচ অফেন্স সংক্রান্ত যতগুলা মামলা আছে সব প্রত্যাহার করা হবে। ইতিমধ্যে আড়াই হাজারেরও বেশি মামলাকে রাজনৈতিক হয়রানিমূলক মামলা হিসাবে বা গায়েবী মামলা হিসাবে চিহ্নিত করতে পেরেছি। আগামী সাত দিনের মধ্যে মামলাগুলো প্রত্যাহার করার উদ্যোগ নেওয়া হবে।
নির্বাচন থেকে কাউকে দূরে রাখা উদ্দেশ্য নয়, তবে আন্দোলনে গুম খুনে জড়িতদের ক্ষমতায় চায় না জনগণ, এমন মন্তব্য করেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। তিনি বলেন, নির্বাচনী অঙ্গনকে অপরাধী ও দুর্নীতিমুক্ত করতেই সংস্কারের প্রস্তাব করা হয়েছে।
নির্বাচন ব্যবস্থা সংস্কারে দেয়া প্রস্তাব ও তা বাস্তবায়নে করণীয় নিয়ে নির্বাচন বিটের সাংবাদিকদের সংগঠন আরইপিডির আলোচনা সভা। মঙ্গলবার আগারগাঁওয়ে নির্বাচন ভবনে এই আয়োজনে যোগ দেন নির্বাচন ব্যবস্থা সংস্কারের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার।
আমাদের নির্বাচনী অঙ্গনকে
তিনি বলেন, জুলাই আন্দোলনে হত্যা, গুম ও মানবাধিকার লঙ্ঘনে জড়িতদের ক্ষমতায় চায় না জনগণ।
অযাচিতভাবে, অন্যায়ভাবে আমরা কাউকে এর থেকে দূরে রাখার চেষ্টা করছি না। যারা অপরাধ করেছে, অপরাধ করে শাস্তি পেয়েছে কিংবা অপরাধের প্রাথমিকভাবে তাদের বিরুদ্ধে প্রমাণ পাওয়া গিয়েছে, তাদেরকে নির্বাচনী ব্যবস্থা থেকে দূরে রাখার আমরা আমরা সুপারিশ করেছি।
বদিউল আলম মজুমদার বলেন, গণতন্ত্র প্রতিষ্ঠায় নির্বাচনী অঙ্গনকে দুর্নীতিমুক্ত করতে হবে, এই জন্য সংস্কার প্রস্তাব দিয়েছেন তারা।
আমাদের সুপারিশগুলো যদি মোটা তিন ভাগে ভাগ করা যায়, একটা হলো যে রাজনৈতিক দলগুলোকে পরিচ্ছন্ন করা, আরেকটা হলো নির্বাচনী অঙ্গনকে দুর্বৃত্তমুক্ত করা, তারপরে নির্বাচন কমিশনকে শক্তিশালী করা। এগুলো তো সবগুলোই গুরুত্বপূর্ণ।
রাজনৈতিক অঙ্গনকে পরিষ্কার রাখতে কাজ চলছে বলেও জানান নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান।
তো আমরা আশা করি যে আমাদের রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তন হবে।
Nupur Mahmud, D B C news, Dhaka.
অতি বিপ্লবের চেতনা নিয়ে নৈরাজ্য সৃষ্টি করা যাবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচিত সরকার অনির্বাচিত সরকারের চেয়ে ভালো বলেও মনে করেন তিনি। বলেন, অভিজ্ঞতা নেই তাই সরকার ভুল ত্রুটি করছে। জাতীয় প্রেস ক্লাবে জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী ও জিয়া স্মৃতি পাঠাগারের বারোতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সেমিনারে এসব কথা বলেন তিনি। দেশে শিক্ষিত বেকারের সংখ্যা বাড়ছে, অথচ বেকারত্ব দূর করতে কোনো উদ্যোগ নেই জানিয়ে হতাশা প্রকাশ করেন বিএনপি মহাসচিব। জোর দেন শিক্ষা ব্যবস্থা সংস্কারে। মির্জা ফখরুল বলেন, সরকারকে জনগণের ভাষা বুঝতে হবে। তার আশা, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে একটি ঐকমত্যে পৌঁছানো সম্ভব। বলেন, এখনই নির্বাচন চাচ্ছে না বিএনপি, তবে ন্যূনতম সংস্কার করে যত দ্রুত সম্ভব ভোট দিতে হবে।
আমরা কেন জানি না, আমাদের প্রত্যাশা অনেক, কিন্তু ধৈর্য একেবারেই কম। এই তো মাত্র কয়েকটা মাস হয়েছে, এর মধ্যে সব পাগল হয়ে গেছি আমরা। এই সরকার অনেক ভুল ত্রুটি করছে, ভুল তো করবেই, তারা তার সরকারে ছিল না, রাজনীতি করেনি, রাজনীতি তারা অতটা জানেও না, বোঝেও না, তাই না? তো তাদেরকে তো সেই সময়টুকু সুযোগ দিতে হবে। প্রতিদিন আপনার এখন বার হচ্ছে আপনার মিছিল, দাবি দাওয়া সব বেড়ে গেছে। একদিন কোথায় ছিলে বাবা?
সতেরো বছর পর মুক্ত হল মিরপুরের পল্লবী এলাকায় সাংবাদিক সমিতির নামে বরাদ্দ করা বাইশ বিঘা জমি। জোর করে এই জমি দখলে রেখেছিলেন সাবেক এমপি ইলিয়াস মোল্লা। সকালে আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে অভিযান পরিচালনা করে গৃহ জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ। সাংবাদিক নেতারা জানিয়েছেন, আওয়ামী লীগ সরকারের বাধা ও ইলিয়াস মোল্লার দখলদারিত্বের কারণে আবাসনের কাজে হাত দেয়া সম্ভব হয়নি।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সরকার দু হাজার ছয় সালে প্রায় তিনশো সিনিয়র সাংবাদিককে মিরপুরের পল্লবীতে আবাসন করার জন্য বরাদ্দ দেন বাইশ বিঘা জমি। তবে দু হাজার সাত সালের পর সাবেক এমপি ইলিয়াস মোল্লা জোর করে দখল করে নেয় তা। মঙ্গলবার এই জমি দখলমুক্ত করার উদ্যোগ নেয় জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষ। পুলিশ, সেনাবাহিনী ও র্যাবের সহায়তায় সকাল থেকেই চলে উচ্ছেদ অভিযান। এ সময় বস্তিবাসী জড়ো হয়ে বাধা দেওয়ার চেষ্টা করলে পুলিশের সাথে স্থানীয়দের কিছুটা ধাওয়া পাল্টা ধাওয়া হয়। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দোকান এবং বাসাবাড়ি ভেঙে দেওয়ার আগে তাদেরকে জানানো হয়নি, যদিও সাত দিন আগেই নোটিশ করা হয়েছিল বলে জানিয়েছেন গৃহায়ণ কর্তৃপক্ষ।
মাইকিং কাজ আমরা ছিলাম না, আমরা ছিলাম।
আমরা জানি সরকারি জায়গা, ঠিক আছে, কিন্তু সেরা তারা দখল করবে এটা স্বাভাবিক, কিন্তু আমাদের তো সময় দিবে।
কোনো মাইকিং করে না, এমন নোটিশও দেয় না, হুটহাট করে ভাঙ্গা দিল, সবারই তো একটা ক্ষয়ক্ষতি হয়েছে।
অভিযানের নেতৃত্ব দেন ডিএমপির একজন উপ পুলিশ কমিশনার, জাতীয় গৃহায়ণ কর্তৃপক্ষের যুগ্ম সচিব ও নির্বাহী ম্যাজিস্ট্রেট। তারা বলেছেন, সব নিয়ম মেনেই অভিযান পরিচালনা করা হয়েছে।
এটা অনেক আগেই সাংবাদিক ঢাকা সাংবাদিক সমিতিকে এটা বরাদ্দ দেওয়া হয়েছিল। আমরা যথাযথ প্রপার নিয়ম মেনে আমাদের কাছে একটা ফাইলে আমরা মেনটেন করি মোবাইল কোর্টের, সেই ফাইলের যথাযথ সবকিছু ডকুমেন্ট রেখেই আমরা এটা প্রোগ্রেস করেছি।
এদিকে সতেরো বছর পর নিজেদের জমি উদ্ধার করতে পেরে সন্তোষ প্রকাশ করেছেন সাংবাদিক নেতারা।
এখানে উচ্ছেদ কার্যক্রম শেষ হয়ে যাওয়ার পরে আমাদের সাংবাদিকরা এখানে আবাসন গড়ে তুলবে। আমাদের প্রায় পঞ্চাশ জন সাংবাদিক অলরেডি মারা গেছেন তারা। এখন আমাদের দায়িত্ব এই আবাসন সেই পরিবারের কাছে বুঝিয়ে দেওয়া, তাদের জমি তাদেরকে বুঝিয়ে দেওয়া।
ভুক্তভোগীদের দাবি, পরবর্তীতে আবার যেন এই জমি বেদখল হয়ে না যায়। Shah Emon, D B C news, Dhaka.
সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের গোপালগঞ্জের Savanna eco resort and natural পার্কে বিশাল অঙ্কের কর ফাঁকির প্রমাণ পেয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল। মঙ্গলবার সরেজমিন তদন্তে বিভিন্ন দলিল ও ডকুমেন্টস যাচাই বাছাই শেষে প্রাথমিকভাবে কর ফাঁকির প্রমাণ পায় পনেরো সদস্যের একটি দল।
গোপালগঞ্জ সদর উপজেলার শাহপুর এলাকায় ছশো একুশ বিঘা জমির উপর গড়ে তোলা এই ইকো পার্কটি এখন অনেকটাই কোলাহল শূন্য। স্থানীয় বাসিন্দাদের নানাভাবে ভয়ভীতি দেখিয়ে বাস্তুচ্যুত করে পার্কটি নির্মাণ করার অভিযোগ পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদের বিরুদ্ধে। এ নিয়ে গণমাধ্যমে সংবাদ প্রচার হলে গত বছর তদন্তে নামে দুর্নীতি দমন কমিশন। পরে আদালতের আদেশে ইকো পার্কের ব্যবস্থাপনায় বসানো হয় প্রশাসক। কর ফাঁকির অভিযোগে তদন্ত করে জাতীয় রাজস্ব বোর্ডও। মঙ্গলবার বিভিন্ন দলিল ডকুমেন্টস জব্দ করে তা যাচাই বাছাই শেষে কর ফাঁকির প্রাথমিক প্রমাণ পায় এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেলের তদন্ত দল।
সাবেক আইজিপি পুলিশের বেনজির আহমেদ এবং ওনার মালিকানাধীন সাভানা ইকো রিসোর্ট সম্পর্কে আমরা একটু তদন্তে এসেছিলাম এবং তদন্ত এবং অনুসন্ধানের মাধ্যমে আমরা সুনির্দিষ্ট কিছু করফাঁকির তথ্য পেয়েছি।
কর ফাঁকি আছে জমি কেনা, কৃষি উৎপাদন, নির্মাণ সহ বিভিন্ন বিষয়ে। যাদের জমি দখল করে এই পার্কটি নির্মাণ করা হয়েছে তাদেরকেও অভিযোগ জানালে নেওয়া হবে ব্যবস্থা।
আয়কর নথি যাচাই করা হয়েছে। যাচাই শেষে আমরা দেখেছি যে কি পরিমাণ তথ্য আয়কর নথিতে দেখানো হয়েছে, কি পরিমাণ তথ্য দেখানো হয়নি। সেই তথ্যটুকুই আমরা এখানে ভেরিফাই করেছি এবং যেটুকু আমাদের ডকুমেন্ট হস্তগত হয়েছে বা ইনফরমেশন, সেটুকুর ভিত্তিতেই বলা যায় যে যথেষ্ট পরিমাণ বিশাল অঙ্কেরই কর ফাঁকির তথ্য আছে। তারপরও একদম সুনির্দিষ্ট হওয়ার জন্য আমাদেরকে কিছুদিন অপেক্ষা করতে হবে।
তবে এই তদন্ত চলমান থাকবে এবং সরকারের বিভিন্ন দপ্তরের সাথে সমন্বয় করে চূড়ান্ত করা হবে। তারপর মামলা সহ আইনি বিষয়টি দেখা হবে বলে জানিয়েছে তদন্তকারী দলটি। Mehermoni, D B C news, Dhaka.
জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের সাবেক প্রতিমন্ত্রী মেহের আফরোজ চুমকি ও জাকির হোসেনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। আজ মঙ্গলবার তাদের বিরুদ্ধে মামলা করা হয়। দুই প্রতিমন্ত্রী ছাড়াও আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে কুষ্টিয়ার সাবেক সংসদ সদস্য আ ক ম সরোয়ার জাহান ও তার স্ত্রী মাহমুদা সিদ্দিকের বিরুদ্ধে মামলা করেছে দুদক।
সংস্থাটির মহাপরিচালক আখতার হোসেন সাংবাদিকদের এসব তথ্য জানিয়ে বলেন, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী মেহের আফরোজের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে পাঁচ কোটি সাতাশ লাখ একত্রিশ হাজার তিনশো ছাপ্পান্ন টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মামলা হয়েছে। তার নিজ ও স্বার্থ সংশ্লিষ্ট নয়টি ব্যাংক হিসাবে বাইশ কোটি একত্রিশ লাখ পঞ্চাশ হাজার একশো চুয়াত্তর টাকার অস্বাভাবিক লেনদেন হয়েছে। দুদকের মহাপরিচালক আরও বলেন, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী জাকির হোসেনের বিরুদ্ধে বারো কোটি একাশি লাখ চোদ্দ হাজার তিনশো উননব্বই টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মামলা হয়েছে। এছাড়া কুষ্টিয়ার সাবেক সংসদ সদস্য আ ক ম সরোয়ার জাহানের বিরুদ্ধে চার কোটি বিশ লাখ বাহাত্তর হাজার তিনশো একষট্টি টাকার জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মামলা হয়েছে।
জনাব মোহাম্মদ জাকির হোসেন। অভিযোগ সংশ্লিষ্ট জনাব মেহের আফরোজ অসৎ উদ্দেশ্যে নিঃস্বার্থে আর্থিকভাবে লাভবান হওয়ার জন্য সরকারি কর্মচারী হিসেবে দায়িত্ব পালনকালে জ্ঞাত আয়ের উৎস বহির্ভূত পাঁচ কোটি সাতাশ লক্ষ টাকারও বেশি সম্পদ অর্জন।
জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার উছনা সীমান্তে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে জিরো পয়েন্ট থেকে ত্রিশ গজের মধ্যে ভারতীয় অংশে বিএসএফ কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করলে বিজিবির বাধায় তা বন্ধ হয়। এ ঘটনায় বিকেলে বিজিবি ও বিএসএফ এর কোম্পানি কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সকালে জাতীয় চকগোপাল ভারতীয় চকগোপাল ক্যাম্পের বিএসএফ সদস্যরা Bangladesh অংশের বিশ বিজিবি হাটখোলা বিওপির আওতাধীন পূর্ব উছনা গ্রামের জিরো পয়েন্ট থেকে পঁচিশ থেকে ত্রিশ গজ দূরে ভারতীয় অংশে কাঁটাতারের বেড়া নির্মাণ কাজ শুরু করে। এ ঘটনায় হাটখোলা বিওপির বিজিবি সদস্যরা বাধা দিলে উত্তেজনা শুরু হয়। বিজিবি সদস্যদের বাধার মুখে বিএসএফ বেড়া নির্মাণের নির্মাণ সামগ্রী নিয়ে চলে যেতে বাধ্য হন। জয়পুরহাট বিশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাহিদ নেওয়াজ বলেন, এ ঘটনায় বিজিবি ও বিএসএফ এর কোম্পানি কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠক করার জন্য চিঠি দেওয়া হয়েছে।
ওরা তার কাটা বেড়া দেওয়ার জন্য খুঁটি আনছে, তার কাটা নিয়ে আসছিল এবং পনেরো বিশ পনেরো থেকে তিরিশ গজের মতো অলরেডি দিছে। আমরা ওটা বাধা দিছি সকালে, বন্ধ করার জন্য বলছি, ওরা কাজ বন্ধ করে অলরেডি চলে গেছে। যাওয়ার পরে আমরা যখন বললাম যে এটা করা অন্যায় হয়েছে, কারণ হলো যে যদি কোনো কিছু স্থাপনা করতে হয় তাহলে এটা ঊর্ধ্বতন কর্মকর্তার মাধ্যমে করতে হবে। আপনাদের দেশের কর্মকর্তা, আমাদের দেশের কর্মকর্তারা মিলে এটা একটা ফয়সালা করে তারপরে করতে হবে।
এ নিয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী শামীম কাদির।
জয়পুরহাটে পাঁচবিবি উসনা সীমান্ত এলাকায় ভারতীয় বিএসএফ এর সদস্যরা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে তাদের সীমান্ত এলাকায় তার কাটার বেড়া দেওয়ার চেষ্টা করছিলেন। এমন সময় বিজিবি সদস্যরা বাধা দেন। আর এ নিয়ে কিন্তু সীমান্ত এলাকায় উত্তেজনা বিরাজ করছে। এখানে কিন্তু শত শত যারা সীমান্ত এলাকায় যারা নারী পুরুষ রয়েছেন এখানে কিন্তু ভিড় করছেন। আমি জয়পুরহাট বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল নাহিদ নিয়াজের সাথে কথা বলেছি। তিনি আমাকে যেটি জানিয়েছেন, ঠিক সকাল আটটার সময় শীতের যে কুয়াশা, এই কুয়াশার মধ্যে কিন্তু বিএসএফ এর সদস্যরা তাদের সীমান্ত এলাকায় আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে তার কাটার বেড়া দেওয়ার চেষ্টা করছিলেন। তখন বিজিবির সদস্যরা গিয়ে বাধা দেওয়ার চেষ্টা করেন আর চেষ্টা করেন। এরপরে কিন্তু বিজিবির পক্ষ থেকে তাদের পতাকা বৈঠকের আমন্ত্রণ জানানো হয়। ঠিক বিকাল তিনটার সময় কিন্তু পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। প্রায় পনেরো মিনিট থেকে তারা আলাপ আলোচনার পরে আমাদের বিজিবি সদস্যরা যেটি জানিয়েছেন যে তারা যেটি বেড়া তার কাটা দিয়েছেন সেটি কিন্তু তারা উঠে উঠিয়ে নেবেন। এ নিয়ে কিন্তু এলাকায় এখন পর্যন্ত কিন্তু শত শত নারী পুরুষ রয়েছে। এই ছিল জয়পুরহাটের সীমান্ত এলাকা থেকে।
ঢাকা শহরে উনিশটি খাল দখলমুক্ত করার পরিকল্পনা চলছে বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এসব খালের তলদেশে থেকে তুলে আনা পলিথিন কোথায় রাখা হবে তা চিন্তার কারণ বলেও জানান উপদেষ্টা। বিকেলে রাজধানীর আগারগাঁও পরিবেশ অধিদপ্তরে পলিথিন ও পলিপ্রোপাইলিন শপিং ব্যাগের ব্যবহার বন্ধকরণ কার্যক্রম এবং কুয়াকাটা সমুদ্র সৈকতে পরিচ্ছন্নতা অভিযানে স্বেচ্ছাসেবক হিসেবে অংশগ্রহণকারীদের সনদপত্র প্রদান অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, যত বাধাই আসুক দেশকে পলিথিন মুক্ত করার কাজ চলবে। পলিথিন যেন ঢাকা থেকে অন্য জেলায় যেতে না পারে সেজন্য ট্রাফিক পুলিশের সাথে আলোচনা চলছে বলেও জানান তিনি। এ সময় সবাইকে প্লাস্টিকের বিকল্প ব্যবহারের অনুরোধ জানান উপদেষ্টা।
আজকে আমি নদী খনন করতে পারবো না, খাল খনন করতে পারবো না, কারণ ওইটা তুলবার জন্য যে যন্ত্র দরকার, যেই ড্রেজার দরকার, ওইটা Bangladesh এই নাই। আমি প্রাইভেট ড্রেজারের মালিকদেরকে জিজ্ঞেস করেছিলাম যে কত টাকা লাগবে একটা ড্রেজার কিনতে, বলছে দুইশো কোটি টাকা। পলিথিন যাতে ঢাকা শহর থেকে উৎপাদিত হয়ে অন্যান্য বিভাগীয় শহরে না যায় সেজন্য আমরা কথা বলছি ট্রাফিকের সাথে।
খাদ্য নিরাপত্তা নিশ্চিতে চালের উৎপাদন বৃদ্ধির সাথে সাথে আমদানি অব্যাহত রাখা হবে বলে জানিয়েছেন খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। দুপুরে চট্টগ্রাম বন্দরে মিয়ানমার থেকে আসা বাইশ হাজার টন চালের খালাস প্রক্রিয়া দেখতে এসে তিনি কথা জানান। এ সময় তিনি বলেন, ভারত, মিয়ানমার ছাড়াও পাকিস্তান এবং ভিয়েতনাম সহ বিভিন্ন দেশকে আমদানির জন্য বেছে নেওয়া হচ্ছে। যেসব দেশ থেকে আমদানির ব্যয় এবং সময় সাশ্রয়ী হবে সেসব দেশ থেকে চাল আমদানি করা হবে। এবছর দশ লাখ টন চাল আমদানির পরিকল্পনার কথা জানান তিনি। এর আগে পতেঙ্গায় নির্মাণাধীন সাইলো পরিদর্শন করেন উপদেষ্টা।
প্রায় আট লক্ষ মেট্রিক টন চাল আসবে, মূলত ভারত, তারপরে আপনার মিয়ানমার, তারপরে ভিয়েতনামের সাথে আলাপ আলোচনা চলছে, তারপরে আপনার পাকিস্তানের সাথে অলরেডি চুক্তি প্রায় ফাইনাল পর্যায়ে আছে। ভারত যেহেতু আমাদের নিকটতম প্রতিবেশী এবং ওইখান থেকে আমদানি খরচ তুলনামূলকভাবে কম, তুলনামূলক সস্তা দামে পাওয়া যায়, সুতরাং ওখান থেকে আসাটা অব্যাহত আছে, এটা আমরা welcome করছি।
কয়লা সংকট ও মেরামতের জন্য বন্ধ রয়েছে রামপাল তাপ বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন। রামপাল তাপ বিদ্যুৎ কেন্দ্রের মানব সম্পদ বিভাগের ব্যবস্থাপক জি এম তরিকুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। গত তিন দিন আগে কয়লার অভাব ও মেরামতের জন্য উৎপাদন বন্ধ হয়ে যায়। বিদ্যুৎ কেন্দ্রটি কিছুদিন পরই উৎপাদনে যাবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। তবে কবে নাগাদ কয়লা আসবে ও মেরামত কাজ সম্পন্ন হবে সে বিষয়ে নির্দিষ্ট করে কিছু জানাতে পারেনি কর্তৃপক্ষ। এর আগেও কয়লা সংকট ও যান্ত্রিক ত্রুটির কারণে মেগা প্রকল্পটির উৎপাদন একাধিকবার বন্ধ হয়। এ নিয়ে সাতবারেরও বেশি যান্ত্রিক ত্রুটি ও কয়লা সংকটে বন্ধ হয় তাপবিদ্যুৎ কেন্দ্রটি। খেলার খবর, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আগামী নির্বাচনে প্রার্থী হবেন না সাবেক পরিচালক খালেদ মাহমুদ সুজন। ডিবিসি নিউজকে সুজন বলেন, বিগত নির্বাচনে তার জয়ী হওয়াকে এখন যারা প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছেন তারা জোচ্চোর। বিজিবির বিসিবির পরিচালক হওয়ার জন্য তিনি কখনো টাকা দিয়ে ভোট কেনেননি।
একসময় ছিলেন বিসিবির প্রভাবশালী পরিচালক, ছিলেন জাতীয় দলের টিম ডিরেক্টর, দায়িত্ব পালন করেছেন গেম ডেভেলপমেন্টেরও। তার আমলে যুব বিশ্বকাপ ও যুব এশিয়া কাপ জিতেছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। সেই খালেদ মাহমুদ সুজন বিসিবির আগামী নির্বাচনে হতে চান না প্রার্থী।
না ভাই, মানে কথা শুনে কাজ করতে চাই না আসলে। এইভাবে মানুষের সাথে ভালো ব্যবহার করেছি, কিন্তু সেখানে এসে যদি আমাকে শুনতে অনেক কথা বা আমাকে আমার যোগ্যতাকে যদি মূল্যায়ন না করা হয় বা এরকম কথা বলা হয়, তাহলে সেখানে কাজ করবো কেন আমি?
টানা তিনবার বিসিবির পরিচালক নির্বাচিত হয়েছেন খালেদ মাহমুদ সুজন। প্রতিদ্বন্দ্বীদের মধ্যে বড় ব্যবধানে হারিয়েছিলেন বর্তমান প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। শেষ নির্বাচনে সুজনের বিপক্ষে দাঁড়িয়ে বর্তমান পরিচালক নাজমুল আবেদিন ফাহিম পেয়েছিলেন মাত্র তিন ভোট। সেই নির্বাচনে জয়ী হওয়াকে যারা প্রশ্নবিদ্ধ করতে চায় তাদের জোচ্চোর বললেন সুজন।
যারা আমার সাথে ইলেকশন করেছে আমার কাছেও ইলেকশনে যে হাত জিততে আসতে পারেনি। লিউবে আমার সাথে অনেক ভোট হেরেছে, আমার সাথে ফাহিম ভাই তো তিন ভোট পেয়েছিল মাত্র, কেউ আমার সাথে দাঁড়াতে পারে। এবং আপনি কেউ যদি বলে যে আমি এটা অন্যায়ভাবে ইলেকশন করি, সেটা উনি আসলে তাহলে উনি নিজেই একটা জোচ্চোর। তাহলে
কাজের মূল্যায়ন করেই কাউন্সিলররা ভোট দিত বলে জানালেন সুজন। বললেন, টাকা দিয়ে ভোট কিনে কখনোই তিনি নির্বাচিত হননি।
বা ভালো কিছু করার পরও যখন সেটার মর্যাদা পাই না, সেটা থাকার কোনো মানেই হয় না আসলে। কারণ আমি মনে করি গত বছরে আমার থেকে ভালো কাজ কেউ করেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডে। কারণ আমি তো কোনো টাকা নিয়ে বিসিবিতে কাজ করি নাই, সম্মান না পাইলে সেই সম্মান কেন আমি যাবো, ঠিক না?
সুজনের মতে মাত্র দুই তিনজন পরিচালক দিয়ে চলতে পারে না বোর্ড। আরও বললেন, যারা নিজেদের বিজ্ঞ ভাবে তারাই কাজ করুক বিসিবিতে।
দেখেন, আপনি দুইজন তিনজন বোর্ড লোক কিনে বোর্ড চালানো যাবে না।
বোর্ড is a big বিষয়। Bangladesh ক্রিকেট আপনি কথা বলছেন, এটা খালি ঢাকা প্রিমিয়ার লিগ না বা বিপিএল একটা টুর্নামেন্ট না, মানে আমাদের এই লেভেল থেকে আরম্ভ করে ন্যাশনাল লেভেল কত খেলা হয়, কত টিম আছে আমাদের, সেই টিমগুলোকে তো পরিচালনা করতে হবে, ঠিক না? সেটার জন্য আরও প্রয়োজন প্রয়োজন লাগতো। আপনি যতই বিজ্ঞ মানুষ হন, আপনি যত যতই বুদ্ধি থাকুক, আপনি একলা একটা এত বড় জিনিস সামলানো সম্ভব না।
বর্তমান সভাপতি ফারুক আহমেদের বোর্ডে পুরাতন আট পরিচালকের মধ্যে সুজনও ছিলেন, তবে কিছুদিন পরই পদত্যাগ করেন এই সাবেক অধিনায়ক। এখন ক্রিকেট নিয়ে কাজ করতে চান বোর্ডের বাইরে থেকেই। Shahan Papon, D B C news, Chattogram.
এই ছিল আমার কাছে। এরপর আন্তর্জাতিক সংবাদ নিয়ে আসবেন রঞ্জন শুভ্র, সঙ্গেই থাকুন।
স্বাগত ডিবিসি নিউজের আন্তর্জাতিক সংবাদের সাথে আছে আমি রঞ্জন শুভ্র। ক্ষমতায় ফিরেই অভ্যন্তরীণ আর আন্তর্জাতিক সম্পর্কে তুমুল নাড়া দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একের পর এক সই করলেন নির্বাহী আদেশে। ঘোষণা দিলেন বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বেরিয়ে আসার, যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করলেন প্যারিস জলবায়ু চুক্তি থেকে। এ সময় এছাড়া সাময়িক ভিসায় যুক্তরাষ্ট্র ভ্রমণকারীর সন্তানদের নাগরিকত্ব দেওয়া হবে না বলেও সাফ জানিয়ে দেওয়া হয়েছে। দু হাজার বিশ সালে নির্বাচনে হারার পর তার হয়ে ক্যাপিটল হিলে দাঙ্গাকারী প্রায় ষোলোশো জনকে সাধারণ ক্ষমাও ঘোষণা করেন Trump।
John Trump, do solemnly swear.
I, Donald John Trump.
রাজধানী ওয়াশিংটন ডিসির ক্যাপিটল হিলে ঐতিহ্য আর আড়ম্বরপূর্ণ শপথ গ্রহণ। কিছু আনুষ্ঠানিকতা শেষে দ্বিতীয় মেয়াদের প্রথম কর্মদিবসটি শুরু করলেন হোয়াইট হাউসের ওভাল অফিসে। পুরনো মসনদে আবারও আরোহণ করে সই করেন একের পর এক নির্বাহী আদেশে, এনেছেন নানান পরিবর্তন।
So this is January sixth.
স্থানীয় সময় সোমবার নিজের প্রায় ষোলশো সমর্থককে কারামুক্ত করার জন্য এক নির্বাহী আদেশে সই করেন ট্রাম্প।
These are the hostages, approximately fifteen hundred for a pardon.
দু হাজার একুশ সালে ক্যাপিটল হিলের দাঙ্গায় জড়িত সবার জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করেন তিনি।
Full pardon. Full pardon. We have uh, six commutations.
বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বেরিয়ে আসার ঘোষণা দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। প্যারিস জলবায়ু চুক্তি নিয়ে স্থির রয়েছেন নিজের অবস্থানে। নিজের দেশকে প্রত্যাহার করলেন আবারও। দু হাজার পনেরো সালে প্যারিস জলবায়ু চুক্তিতে সরকারগুলো বৈশ্বিক উষ্ণায়ন এক দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সীমাবদ্ধ রাখার প্রতিশ্রুতিতে সই করেছিল যুক্তরাষ্ট্র।
We hope they get it. We hope they come out tonight.
এরপর থেকেই এর সমালোচনা করে আসছিলেন ট্রাম্প। দু হাজার বিশ সালে ট্রাম্প তার দেশকে সরিয়ে নিয়ে আসলেও বাইডেন ক্ষমতা গ্রহণের পর আবারও ওই চুক্তিতে ফিরে আসেন।
Expecting it. Approximately fifteen hundred people. Six, six commutations.
Trump নীতির সবচেয়ে বড় পরিবর্তন হিসেবে দেখা হচ্ছিল অভিবাসী ইস্যু। এরই মধ্যে মেক্সিকো ও যুক্তরাষ্ট্রের দক্ষিণ সীমান্তে জাতীয় জরুরি অবস্থা ঘোষণাপত্রে সই করেন ডোনাল্ড ট্রাম্প। এছাড়া সদ্য বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন আমলের আটাত্তরটি আদেশ বাতিল করা হয়। দেশটির সামরিক ও কিছু বিশেষ জায়গায় সরকারি নিয়োগ স্থগিত করার পাশাপাশি জীবনযাত্রার ব্যয় কমাতে সব বিভাগকে নির্দেশনা প্রদান করেছেন ডোনাল্ড ট্রাম্প।
এ সময় গ্রিনল্যান্ড নিয়ে সাংবাদিকদের প্রশ্নে ট্রাম্প বলেন, গ্রিনল্যান্ডবাসী ডেনমার্কের আধিপত্য নিয়ে সন্তুষ্ট নয়। আন্তর্জাতিক নিরাপত্তার স্বার্থে যুক্তরাষ্ট্র ও গ্রিনল্যান্ডের সম্পর্ক আরও উন্নত করা উচিত বলে মনে করেন তিনি।
Be paid for doing that half of the value of
এদিকে রিপাবলিকান সিনেটর মার্কো রুবিওকে পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দিলেন Trump.
Advantage of all of its benefits. And they ignored all of its obligations and responsibilities.
Hasna Akter, D B C news desk.
Instead, they have
দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণ করেই নিজের পছন্দ অনুযায়ী মন্ত্রিসভা সাজালেন ডোনাল্ড ট্রাম্প। পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছেন রিপাবলিকান পার্টির senator Marco Rubio. Tech giant Elon মাস্ককে সরকারি কর্মদক্ষতা বিভাগের দায়িত্ব দিয়েছেন। এছাড়া সিআইএ প্রধান হিসেবে বেছে নিয়েছেন জন র্যাটক্লিফকে।
গেল নভেম্বরে প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ার পরেই ডোনাল্ড ট্রাম্প তার প্রশাসনের শীর্ষ মুখগুলোকে বেছে নিতে শুরু করেন। হোয়াইট হাউসে প্রবেশের আগে মন্ত্রিসভার জন্য চূড়ান্ত করেন পছন্দের ব্যক্তিদের। স্থানীয় সময় সোমবার জমকালো আয়োজনে যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে অভিষেক হয় ডোনাল্ড ট্রাম্পের। হোয়াইট হাউসে রাজসিক প্রত্যাবর্তন হয় ডোনাল্ড ট্রাম্পের।
So help me God. So help me God. Congratulations, Mister President.
দায়িত্ব নিয়েই প্রেসিডেন্ট ট্রাম্প মন্ত্রিসভা সাজান নিজ পছন্দে। ভাইস প্রেসিডেন্ট জেডি দু হাজার তেইশ সালের তেসরা জানুয়ারি থেকে দু হাজার পঁচিশ সালের দশই জানুয়ারি পর্যন্ত ওহাইও থেকে মার্কিন সিনেটর হিসেবে কাজ করেছেন। ট্রাম্প প্রশাসনের অন্যতম ক্ষমতাধর ব্যক্তি পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছেন রিপাবলিকান পার্টির সিনেটর, চীনের কড়া সমালোচক এবং ইসরায়েলের দৃঢ় সমর্থক মার্কো রুবিও।
We welcomed the Chinese Communist Party into the global order, and they took advantage of all of its benefits.
দীর্ঘদিন ধরে সিনেটের পররাষ্ট্র এবং গোয়েন্দা কমিটিতে দায়িত্ব পালন করেছেন Rubio.
So if we don't change course, we are gonna live in a
তিনি যুক্তরাষ্ট্রের ইতিহাসে প্রথম হিস্পানিক ব্যক্তি যিনি পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করতে যাচ্ছেন।
prosecution is far beyond the process of it and a precedent that it sets, which is a very dangerous precedent for the United States of America.
প্রতিরক্ষা মন্ত্রী হিসেবে বেছে নিয়েছেন অভিজ্ঞ সামরিক কর্মকর্তা ও ফক্স নিউজের উপস্থাপক পিটার হেগসেথকে।
And national security goals will remain patriotically apolitical and strive. And I'm, I'm honored by the people standing and sitting behind me and look forward to leading this Pentagon on behalf.
বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামরিক বাহিনীর নেতৃত্ব দেবেন Peter.
Close contact with each of you in your offices and seek your counsel.
মার্কিন সম্পদ ব্যবস্থাপনা প্রতিষ্ঠান কি স্কয়ার ক্যাপিটাল ম্যানেজমেন্টের প্রতিষ্ঠাতা ও CEO Scott বেসেন্টকে অর্থমন্ত্রী হিসেবে মনোনীত করেছেন president Trump.
The Treasury Department plays a critical role in protecting American national security.
গেল নির্বাচনে ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় ত্রিশ লাখ ডলার দেন Scott.
We must secure supply chains that are vulnerable to strategic competitors.
Trump প্রশাসনের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন সাউথ ডাকোটা অঙ্গরাজ্যের governor Kristi Noem. Attorney general হিসেবে পুরনো মিত্র পাম বন্ডিকে বেছে নিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প।
Thank you, Mister Chair. Uh, before I begin, I just want to uh, remind us all.
দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্রের আইন জগতে বিচরণ বন্ডির। ফ্লোরিডার অ্যাটর্নি জেনারেল হিসেবেও কাজ করেছেন তিনি।
If confirmed as the next Attorney General of the United States.
শ্রম মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন Lori স্যাভেজ ডিরেমার।
DeRemer to serve as labor secretary. Chavez DeRemer had the backing of Teamsters before she was officially picked by Trump.
ছাপ্পান্ন বছর বয়সী লোরি Oregon থেকে নির্বাচিত মার্কিন কংগ্রেসের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদ সদস্য।
You might recall she recently lost her congressional race.
জ্বালানি মন্ত্রী হিসেবে নিয়োগ পেয়েছেন Denver ভিত্তিক তেলক্ষেত্র পরিষেবা liberty এনার্জির প্রতিষ্ঠাতা ও CEO Chris Wright.
Remarks as well. This, this is tough. I've, I've spent my whole adult life engaged in dialogues
শিক্ষামন্ত্রী হিসেবে রেসলিং কোম্পানির সাবেক সিইও লিন্ডা ম্যাকমাহন, স্বাস্থ্য ও মানবসেবা মন্ত্রণালয় সামলাবেন রবার্ট এফ কেনেডি জুনিয়র, বাণিজ্যমন্ত্রীর দায়িত্ব সামলাবেন হাওয়ার্ড লাটনিক, পরিবহন মন্ত্রী হিসেবে সোন ডাফি, যুদ্ধাহত সেনা বিষয়ক মন্ত্রী হিসেবে ডগলাস কলিন্স, কৃষি মন্ত্রী ব্রুক রোলিন্স এবং আবাসন ও নগর বিষয়ক মন্ত্রী হিসেবে ক্যাবিনেটে জায়গা পেয়েছেন Eric Turner.
Well, thank you, uh, Mister Chairman and Ranking Member Warren and the
Tech giant Elon মাস্ককে সরকারি কর্মদক্ষতা বিভাগের দায়িত্ব দিয়েছেন তিনি।
Не произнес. Впрочем, подобный жест использовался и в нацистской Германии, что, вероятно,
Mousumi Shanta, D B C news desk.
যুক্তরাষ্ট্র শাসনের দ্বিতীয় যাত্রায় ডোনাল্ড ট্রাম্পের অভিষেক ঘিরে কড়া রাজনৈতিক বার্তার পাশাপাশি দুনিয়া দেখল দৃষ্টিনন্দন আর সুরের মূর্ছনা ছড়িয়ে দেয়া অনবদ্য আয়োজন। ঐতিহ্য আর প্রথার মধ্যেই আনন্দে ভাসিয়ে দেয়া সব আয়োজন ছিল হোয়াইট হাউসের ভেতর, আর ছন্দ না হারানো পরিবেশনা চলেছে মধ্যরাত পর্যন্ত।
বিশাল আয়তনের যুক্তরাষ্ট্রের নানা প্রান্ত থেকে আমন্ত্রিত অতিথি ঘেরা হোয়াইট হাউসের কমান্ডার ইন চিফ বল। দ্বিতীয়বারের মতো প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ডোনাল্ড ট্রাম্প। তার হাত ধরে বল গ্রাউন্ডে প্রবেশ করেন মেলানিয়া ট্রাম্প। কালো পলিশড লেসে সাদা রঙের লং ইভিনিং গাউনে স্নিগ্ধ সাজে মুগ্ধতা ছড়ান দ্বিতীয়বারের ফার্স্ট লেডি। বেজে ওঠে লিওনার্ড কোহেনের লেখা আমেরিকার ঐতিহাসিক গান হালেলুইয়া। ছন্দের তালে তালে হোয়াইট হাউসের পরম্পরা মেনে নৃত্য পরিবেশন করেন নব প্রেসিডেন্ট এবং ফার্স্ট লেডি। নাচের ফাঁকে উপস্থিত অতিথিদের উদ্দেশ্যে হাত নেড়ে অভিবাদন জানান মেলানিয়া। কিছু পরেই তাদের নাচের সাথে যোগ দেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স ও স্ত্রী উষা চিলুকুরি ভান্স। এর আগে ষাটতম অভিষেক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে প্যারেড পরিবেশন করেন যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যের সেরা সেরা প্যারেড দল। ট্রাম্পেট, বাঁশি ও ড্রামের তালে তালে প্যারেড প্রদর্শন উপভোগ করেন Eric Trump, Lara Trump, Ivanka Trump, Tiffany Trump, Barron Trump সহ ট্রাম্প পরিবারের সদস্যরা। এছাড়া নাচের তালে তালেও হয় প্যারেড। তীব্র ঠান্ডার কারণে হোয়াইট হাউসের ভেতরেই হয় অভিষেক অনুষ্ঠান। একমাত্র তারকা হিসেবে গান পরিবেশন করেন দেশটির জনপ্রিয় শিল্পী ক্যারি আন্ডারউড। তিনি গান আমেরিকা the beautiful এই গানটি। তার সাথে গলা মেলান সাবেক ও বর্তমান প্রেসিডেন্ট সহ অভিষেক অনুষ্ঠানে অংশ নেয়া আমন্ত্রিত অতিথিরা।
Shobhan Shahmin Disha, D B C news desk.
D B C আন্তর্জাতিক সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC নিউজ ডট টিভি, আরও ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।